রাসূলুল্লাহ এসএসের পবিত্র জন্ম 12ই রবিউল আউয়াল তারিখে হয়েছিল। সেই দিনটি ছিল সোমবার। তিনি মক্কার কুরাইশ বংশের বনি হাশিম গোত্রে জন্মগ্রহণ করেন। তার বাবার নাম ছিল আব্দুল্লাহ এবং মায়ের নাম ছিল আমিনা। জন্মের আগেই তার বাবা ইন্তেকাল করেন। শৈশবে তিনি তার দাদা আব্দুল মুত্তালিবের তত্ত্বাবধানে ছিলেন। এরপর তার চাচা আবু তালিব তাকে লালন পালন করেন। নবীজি এসএস ছোটবেলা থেকেই ছিলেন অত্যন্ত সৎ, বিশ্বস্ত এবং চরিত্রবান। তার অসাধারণ সততার জন্য মক্কাবাসীরা তাকে আল আমিন বা বিশ্বস্ত উপাধিতে ভূষিত করেছিল। 40 বছর বয়সে তিনি হেরা গুহায় আল্লাহর পক্ষ থেকে ওহী লাভ করেন। এরপর থেকেই তিনি মানুষকে ইসলামের দাওয়াত দিতে শুরু করেন। ইনিশিয়ালি খুব কম মানুষই তার ডাকে সাড়া দিয়েছিল, কিন্তু তিনি আল্লাহর বাণী প্রচারে কোনো বাধা মানেননি। ইসলামের দাওয়াত দিতে গিয়ে তাকে অনেক জুলুম নির্যাতনের শিকার হতে হয়। এমনকি তাকে মক্কা ছেড়ে মদিনায় হিজরত করতে হয়েছিল। মদিনায় তিনি একটি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করেন এবং মানুষকে শান্তি ও ভালোবাসার শিক্ষা দেন। নবীজি এসএস সমগ্র মানব জাতির জন্য এক অসাধারণ দৃষ্টান্ত। তিনি শুধু একজন ধর্মীয় নেতা ছিলেন না, বরং একজন সমাজ সংস্কারক, একজন যোদ্ধা এবং একজন আদর্শ শাসকও ছিলেন। তার জীবন থেকে আমরা ধৈর্য, ক্ষমা, দয়া এবং সততার মতো অনেক গুরুত্বপূর্ণ গুণ শিখতে পারি। তার আগমনের মাধ্যমে পৃথিবী থেকে অন্ধকার দূর হয় এবং মানুষ আলোর পথ খুঁজে পায়।